আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রামের সিপিইজেড থেকে একজন ভাইয়া এই কম্বো সেটটি অর্ডার করেছেন। সেটটিতে থাকতেছে একটা শিক্ষাকোষের intelligence talking book, প্লাস থাকতেছে একটা এলসিডি রাইটিং ট্যাব। তো এই শিক্ষাকোষের intelligence talking বুকের সাথে থাকতেছে একটা মার্কার, প্লাস এইটাকে চার্জ করার জন্য একটা ইউএসবি কেবল। এইটার এইখানে দেয়া আছে চার্জিং পোর্ট এবং অন অফ বাটন।
অভিনন্দন বন্ধুরা। স্বরবর্ণ, স্বরে অ, স্বরে অতে অলি, ব্যঞ্জন বর্ণ। বর্গীয় জ কোথায়? বাহ, তুমি পেরেছো। ঠ কোথায়? না, তুমি ভুল করেছো। ঠ কোথায়? ব্যঞ্জন বর্ণ। দন্ত ন, দন্ত নতে নৌকা। বিদায় বন্ধুরা।
তো আপনারা যদি এই সেটগুলো অর্ডার করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিংক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে এগুলো অর্ডার করতে পারেন। তো আমরা এটাকে এখন প্যাক করে ফেলবো। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল। এখন এটা আমরা কুরিয়ারের কাছে দিয়ে দিব।